নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ যাচ্ছি হুগলি জেলার বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে। শ্রীরামপুর থেকে ব্রহ্মদত্ত ধামের দূরত্ব ওই সতেরো কিলোমিটারের মতন। আমরা এখন শ্রীরামপুর থেকে বেরিয়ে ওই বড়া বেগমপুরের রাস্তা ধরেছি। শীতকালের দুপুরে এই মিঠে রোদ গায়ে পড়ছে আর স্কুটিতে করে যেতে ভীষণ সুন্দর লাগছে, দুপাশে সবুজে সবুজ। এই যে আমরা এখন বারুইপাড়া রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এই ব্রহ্মদত্ত ধাম জায়গাটা বারুইপাড়া রেল স্টেশন থেকে খুবই কাছাকাছি। আর ব্রহ্মদত্ত ধামে যদি কেউ হাওড়া থেকে ট্রেনে করে আসতে চাও তাহলে হাওড়া থেকে কর্ড লাইন লোকাল ধরে বারুইপাড়া স্টেশনে নেমে বারুইপাড়া স্টেশন থেকে খুব সহজেই অটো বা টোটোকে বললেই ব্রহ্মদত্ত ধামে পৌঁছে দেবে তোমাদের। আর যদি কেউ বর্ধমান থেকে আসতে চাও তাহলে বর্ধমান হাওড়া কর্ড লাইনে উঠে বারুইপাড়া স্টেশনে নেমে ওই একইভাবেই অটো বা টোটোকে বললেই তোমাদের ব্রহ্মদত্ত ধামে পৌঁছে দেবে। দেখো আমরা ব্রহ্মদত্ত ধামের এই একদম কাছেই চলে এসেছি। কত মানুষ ব্রহ্মদত্ত ধাম দেখে যাচ্ছে। এই দেখো অটো টোটো খুবই রয়েছে ব্রহ্মদত্ত ধামে। এই অটো টোটোগুলো সবই এই বারুইপাড়া স্টেশনে পৌঁছে দিচ্ছে যাদের দরকার। আমি এই জায়গাটাতে এই প্রথমবার আসছি, এত ভিড় হয় সেটা আমি ভাবিনি। আমি ভেবেছিলাম এমনি কোনো মন্দির, হয়তো মানুষের ভিড় আছে, কিন্তু এত ভিড় এত অটো টোটো সেটা বুঝতে পারিনি। আবার হরেক রকমের খাবারের দোকানও বসেছে, ফুচকা, পাপড়ি চাট, মোরব্বা এই ধরনের খাবার।
আবার বাচ্চাদের টুকটাক খেলনাপাতিও বসেছে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে একদম ব্রহ্মদত্ত ধামে পৌঁছেই গেছি। এবার আমরা স্কুটিটা এই ব্রহ্মদত্ত ধামের সামনেই স্ট্যান্ড করে এবার ভিতরে যাব। এই যে এটা, এটি হচ্ছে ব্রহ্মদত্ত ধামের প্রবেশদ্বার। মন্দিরে ঢোকার মুখেই দেখলাম একজন কি সুন্দর এই বাবলগুলো বিক্রি করছে। ছোট্টবেলায় আমি যেখানেই দেখতে পেতাম এগুলো সেখানেই কিনতাম। এই ব্রহ্মদত্ত ধাম হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একটি মন্দির।
প্রতিদিন সকাল সাতটায় মন্দির খোলা হয় আর বন্ধ হয় দুপুর একটায়। আবার মন্দির খোলা হয় বিকাল তিনটেয়, বন্ধ হয় রাত্রি আটটায়।
এতেই খুলেছে রে। এই দেখ, বললাম না ভোগ খাওয়াচ্ছে।
মন্দিরের ভিতরে প্রবেশ করেই দেখলাম ভোগ বিতরণ হচ্ছে। তো ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম প্রত্যেক বৃহস্পতিবার বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়। আমরা এই ব্যাপারটা জানতাম না, বাড়ি থেকে খেয়েই গিয়েছিলাম, পেট ভর্তিই ছিল, তাই আর খাইনি। এই ব্রহ্মদত্ত ধাম বনমালীপুরে প্রায় পনেরো বিঘা জমির উপর তৈরি করা হয়েছে। যদিও এটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি, এখনও অনেক কাজ বাকি, তবুও কত মানুষ ভিড় করে। চলো এবার মন্দিরের ভিতরে যাই। দেখো ভিতরে ঢুকতে এই প্রবেশদ্বারটি কি সুন্দর কারুকার্য করা। এই গর্ভগৃহের ভিতরেই সামনেই রয়েছে একটি কচ্ছপের মূর্তি, যা ভগবান বিষ্ণুর অবতার রূপে পুজো করা হয়।
এই মন্দিরের মধ্যেই একটা জায়গায় কখন ভোগ বিতরণ হয়, কখন আরতি হয়, পূজার সব নিয়মাবলী লেখা রয়েছে। এই এই রকম ধাম ভারতবর্ষে আরও চারটি জায়গায় রয়েছে। প্রথম নাম হচ্ছে মধ্যপ্রদেশে, যার নাম শিবদত্ত ধাম। দ্বিতীয় ধাম হচ্ছে অনুসূয়া ধাম, যেটা কন্যাকুমারীতে আছে। আর তৃতীয় ধাম হচ্ছে ব্রহ্মদত্ত ধাম, যেটা কলকাতায় রয়েছে। আর চতুর্থ ধাম অত্রিদত্ত ধাম, যেটা উত্তরাখণ্ডে রয়েছে। চলো এবার মন্দিরের চারপাশটা একটু ভালো করে ঘুরে দেখি আর তোমাদেরও দেখাই।
দেখাও দেখি, ঠিক আছে? আমাকেও দেখাবি কিন্তু। মেয়েগুলো না ছোট ছোট মেয়ে, কেন বল? খুব ভালো লাগছে বল।
দেখো, এই জায়গার মেঝেগুলো এখনও তৈরি হয়নি, মনে হয় পরে আস্তে আস্তে হবে।
এই মন্দির চত্বর ঘুরতে ঘুরতে দেখতে পেলাম যে একটি শিবের ঠাকুরেরও মূর্তি স্থাপন করা রয়েছে। আমরা এখন সেই দিকেই চলেছি। কত অগণিত মানুষের ভিড় দেখো, কি যে ভালো লাগছিল বসে থাকতে, মনে হচ্ছিল চুপ করে শান্ত মনে বসে থাকি আর এইসব অগণিত মানুষের ভিড়গুলো দেখে যাই। কত রকমের মানুষ, কত বাচ্চারা খেলাধুলাও করছিল ছোটাছুটি করে। মন্দির চত্বর মোটামুটি ঘোরা হয়ে গেছে। এবার ওই বাইরে ওই অনেক রকমের খাবারের দোকান বসেছিল, সেখান থেকেই একটা দোকানে গিয়ে দেখলাম মোরব্বা বিক্রি হচ্ছে। সঙ্গে সঙ্গে কিছুটা মোরব্বা নিয়ে নিলাম।
এই বাবেলগুলো কিনে বাচ্চাদের মতন উড়িয়ে সেই ছোট্টবেলার দিনগুলোতে ফিরে গেলাম। চলো এবার ফেরার পালা। রোদ পড়ে গিয়েছে, তাই শীতটাও এবার খুবই গায়ে লাগছে। শীতকালের সন্ধেবেলায় একটা জায়গায় একটু চা বিস্কুট খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
এখন সন্ধে নেমে গেছে, আমরা বাড়ির পথ ধরেছি। চলো আজ এটুকুই, টাটা।